এখন বর্তমানে তোমার সাথে আমার আন্ডারস্ট্যান্ডিংটা ভালো না। জিনিস বেশি নুডলস নেই তো এই জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দুপুর এগারোটা বাজে, এগারোটার থেকে ভিডিওটা শুরু করলাম এই আর কি। তো চা খাচ্ছিলাম বসে বসে, আর ওদিকে আসেফ খাচ্ছে নাস্তা, আর এই তো আসেফের আব্বু নাস্তা খেয়ে ফেলছে। এখন চা খাবো, তারপর একটু রান্না বান্না করব, এগুলোই কাজ। এখন দিনের বেলা তেমন কাজ নাই, শুধু একটু রান্না হালকা পাতলা করব, দুপুরেরটাই করব রান্না শুধু।
তুমি তো বারবার বলো যে তোমার ভিডিও কেউ দেখে না, তুমি দিদি ভিডিও দাও না, কিন্তু তুমি জানো তোমার ভিডিওর কত দাম, কত ভালো মানুষ দেখে। আমার ওই দিন এক ভদ্রলোক বললো ওনার বোন নাকি নাকি সচিব, মহিলা সচিব, উনি দেখে।
হুম হুম
তারপর আরেকজন বললো যে সেই স্কুলের হেডমিস্ট্রেস নাকি, সে নাকি খুব দেখে তোমার ভিডিও।
হুম আচ্ছা,
মানে এই স্ট্যান্ডার্ডে ওই ওই ধরনের মানুষ দেখবে না, ভালো যারা শিক্ষিত মানুষ তারা দেখবে। কারণ তোমার
না দেখুক, অসুবিধা নেই, শিক্ষিত অশিক্ষিত সবাই তো দেখবে।
লাইফ না না শীত না, অশিক্ষিতর কথা না, মানে কিছু লোক আছে পছন্দ করে না তো সুন্দর ভিডিও, তারা একটু ফানি, হা হা আঞ্চলিক ভাষা এইসব এগুলো নিয়ে তারা ইয়ে করে। কিন্তু ভালো ভিডিও কেউ, ভালো মানুষ তারা, যাদের ইয়ে আছে, যারা তুমি কি বলতে চাইতেছো অর্থটা কি, তারা শুনতে খুব আগ্রহ করে দেখে তোমার ভিডিও।
হুম, তা তো দেখে। আমি তো ওই যে অনেকে আসতো যারা ওই যে আমাকে মাঝে মাঝে কমেন্ট করে বলে যে মানে তোমার ভিডিও খুব ভালো লাগে। সেদিনকে যে আমার একটা ভিউয়ার্স বান্ধবী আছে, ও আমেরিকাতে থাকে, ও বলে যে এইমাত্র তোমার ভিডিও দেখলাম। ও আবার স্ক্রিনশট মানে ছবি তুলে পাঠাইছে, ও টেলিভিশনে তো দেখে, রেস্ট নেয়, শুয়ে শুয়ে দেখে, তখন এরকম দুইটা ছবি তুলে পাঠাইছে, বলে যে এরকম দেখো এই যে তোমার ভিডিও দেখতেছি। ভালো লাগে শুনলে, তখন ভাল লাগে, খুব ভালো লাগে।
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগে। আমার যখন বলে আমার ছবি মাঝে মাঝে মানুষ দেখে মনে হয়, যার জন্য তারা বলে যে আপনার কি
হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ, তোমার মাঝে মাঝে দেখে না, তোমাকে তো আমি সবসময় দেখাই, ওই দুই এক সময়
না, ওই তো যারা দেখে তারা, যারা চেহারা মানে ইয়ে করতে পারে তারা বলে যে
তোমারে দেখাই না তখন, কারণ তুমি তোমার সাথে আমার সাথে কিছু মানে মানে দূরত্ব সৃষ্টি হয়েছে তোমার ভিতরে আমার ভিতরে। হ্যাঁ, দূরত্ব সৃষ্টি হয়েছে এই কারণে, তুমি যখন মনে করো একটা মনে করো আমি ভিডিও করতেছি বা সবসময় প্রায় মানুষই তোমার হাতে একটা মোবাইল দেখে এবং তুমি সেটা নিয়ে ব্যস্ত থাকো, এবং তুমি ঘরে বসেও সেম জিনিস করো। যেমন আছে এগুলো, এগুলো কিছু কথা আছে যেগুলো না, যেগুলোর জন্য তোমার এখন আমি ভিডিওতে টানি না, নেই না। অনেকে আমার বলে মাঝে মাঝে ভাইয়াকে যে দেখান না ইদানিং ভিডিওতে, তখন আমি তো বলতে পারি না যে আপনাদের ভাইয়াকে আমি লাইক করি না, সেই জন্য আমি দেখাই না।
<laughs> নয়তো ভিডিওতে আমার
আপে আসো, আচ্ছা গল্প করছি বাবার সাথে।
বাসায় আসলে কিছু করার থাকে না, মানে যখন করার না থাকে তখন সবসময় মোবাইল।
না না, বাসায় কিছু করার থাকে না, এটাই তোমার একটা রং ইনফরমেশন। শোনো, আমরা যখন ভিডিও দিই আমার কাছ আমাদের কাছ থেকে মানুষ ভালো জিনিসগুলো নিবে, ঠিক আছে? কারণ আমরা শিক্ষণীয় বা শিক্ষামূলক কিছু দিব, যে সংসার কিভাবে মেনটেন করব, ঘর কিভাবে চালাইতেছি, সংসারের সবাই কিভাবে থাকলে মানে এক হয়ে থাকবো, সেখানে যদি কিছু মানে যেহেতু আমার ডেইলি লাইফ, আমি আমি হয়েছি এমন একজন মানুষ, তুমি জানো আমি কখনো ফলস কথা বলি না। এটা তুমি সব, তুমি না, আমার চোদ্দ গোষ্ঠী সহ সবাই জানে, যেটা বলবো যেটা অরিজিনাল সেটা বলবো, স্পষ্টবাদী আমি সবসময়।
না। তুমি স্পষ্টবাদী, হ্যাঁ।
এখন বর্তমানে তোমার সাথে আমার আন্ডারস্ট্যান্ডিংটা ভালো না, খুবই খারাপ,
কারণটা কি?
কারণ আমি নিজেও জানি না, হয়তো তোমার ভিতরে অনেক এখন আমি প্রবলেম পাইতেছি, মানে তোমার অ্যাক্টিভিটিস সব কিছুতে, সেটা হয়তো আমার কাছে ভালো লাগতেছে না, এইটাই প্রবলেম, এইটাই আমার প্রবলেম।
সেটা তোমার বলবা। সেটা যে বলবা যে তোমার এই অ্যাক্টিভিটিস ভালো না, সেটা বলবা।
শোনো, এত বছর সংসার করার পরও যদি আমার তোমারে বলতে হইবে যে এই প্রবলেম সেই প্রবলেম, তাহলে তো চলে না। আমার কি রং পছন্দ তুমি জানো না, আমার কোন খাবারটা পছন্দ তুমি জানো না, আমি কি করতে পছন্দ করি তুমি জানো না, ঠিক আছে? তাহলে তো হবে না। কিন্তু তুমি কোন খাবারটা পছন্দ করো সেটা কিন্তু আমি জানি।
হ্যাঁ, সেটা
হ্যাঁ, তুমি কোন কাপড় কালারটা তোমার পরলে মানাইবে সেটা আমি জানি, কিন্তু তুমি আমার জন্য একটা লিপস্টিকও কিনতে পারো না আজ পর্যন্ত।
এটা তো কখনো পারিনি।
জীবনে কোনোদিন আমার জন্য একটা ড্রেস কেনো নাই তুমি। হ্যাঁ, সবই তুমি দাও, কিন্তু তুমি কিনে দাও না, আমি কিনি।
মানে আমি তো আমার তো চয়েস, না না চয়েস তো চয়েস তো তোমার, যার জন্য।
এগুলো আমার অনুযোগ, এবং এই জন্য এই অনুযোগ আমার সারা জীবন থাকবে। না না না, চয়েস আমার তুমি তো নিয়ে আসো নাই কখনো, যার জন্য
আচ্ছা, আমি যদি নিয়ে আসি তাহলে তো তুমি তো তো পছন্দ হবে না তো, সেই সেই জন্য তো আমি নিয়ে আসি।
চয়েস পছন্দ হইবে না আমার, হইবে না। এইটা কেন হইবে না, কেন হইবে না? সবাই যদি তার বউকে পছন্দের জিনিস দেয়, পছন্দ করে, তুমি কেন পারবে না?
আচ্ছা, আমি এরপরে নিয়ে আসবো।
না না না, এরপর নিয়ে আসার কোনো দরকার নাই, তুমি লাল রঙের লিপস্টিক নিয়ে আসবে, আমি জানি তো। আমার জন্য কিছুই আনা লাগবে না। শাড়ি কিনছিলে একবার মনে আছে?
হ্যাঁ।
রিয়াদে বেশি শাড়ি কিনছিলে একটা, যে দুই হাজার রিয়াল না আড়াই হাজার রিয়াল শাড়িটার দাম ছিল, সে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো। আর শাড়িটা কিনছিলা তুমি বউরা যে প্রথম দিন পরে বিয়ে, সেই শাড়ি কিনে নিয়ে গেছো আমার জন্য।
হুম।
হ্যাঁ, এই ছয় বছর, সাত আট বছর আগের কথা, এর এর বেশি হবে না, সাত আট বা নয় বছর, এগারো বারো বছর আগের কথা, যাই হোক।
হুম। না না না, এগারো বছর আগে।
তো তখন আমার ওই নতুন, তো ওই সময় তো আমার না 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 ওই বয়স তো আমার নাই যে আমি নয় বছর এগারো বছর আগেও আমি যে একটা বউয়ের শাড়ি পরে বসে থাকবো।
তা আমি তো তোমার সবসময় নববধূ রূপে দেখতে চাইছিলাম।
আমি সবসময় কালারফুল পরি, সেজন্য আমি বউর শাড়ি পরে পরে তো বসে থাকবো না। তুমি সেইটা নেছো, তাহলে আমি কোন দুঃসাহস হইবে আমার যে তোমার দিয়ে আমি শাড়ি চয়েস করাবো?
আমার সেটা ইচ্ছা হয়েছিল যে, আমার তো তখন ইচ্ছা হয়েছিল যে তোমার একটু নববধূ রূপে, মানে বারবার।
না, নববধূ রূপে আমার আলহামদুলিল্লাহ সবাই দেখছে দুনিয়া, তুমিও দেখছো। আমি নব আমি ওই জীবনটা তো আর চাই না, আমার ওই বিয়ের জীবনটাই আমি আর চাই না।
আমারও দেখতে ইচ্ছা হতো।
আমি চাই এখন এই যে যেভাবে জীবন আছে এইটাই। তবে আমি চাই চলে যেতে চাই, আমার যখন ছাব্বিশ বছর বয়স ছিল ওই বয়সটায় আমি চলে যেতে চাই, খালি ওইটা পারি না।
সবাই এটা কিন্তু তো শুধু তোমার একার না, আমার অন্যরকম।
না না না, তোমাদের হয় না, তোমাদের হয় না, তাহলে তোমরা সেভাবে মেনটেন করতে, তোমাদের হয় না।
না।
আমার হয়, মাঝে মাঝে আমি মানসিকভাবে যখন আপসেট হয়ে যাই তখন আমি নিজের কন্ট্রোল করি না, তখন ছেড়ে দিই। কিন্তু যখন আবার আমি ফিট থাকার চেষ্টা করি, কল্পনা করি, তখন কিন্তু আমি থাকি।
না, পুরুষ মানুষ তো সবসময় আপসেট থাকে বিভিন্ন ধরনের ইয়ে।
না না না, পুরুষ মানুষ না, নারী আপসেট থাকে, নারী, পুরুষ না।
না, আমি এতদিন পরে দেশে আসছি, আমরা আসছি, আসার পরে
তোমার কোনো আপসেটই নেই। তুমি জানো যে বাসায় গেলেই আমার জন্য আমার বউ খাবার রান্না করে রেডি করে রাখবে।
না, সেটা তো সত্যি কথা।
তুমি জানো যে ঘরে ঢুকলেই আমি সুন্দর আরাম মতো বসতে পারবো। কিন্তু আমি তো সেটা চিন্তা করি না। আমার তো ঘুম থেকে ঘুম থেকে উঠেই টেনশন নিয়ে আমি এখন আফিফকে বিদায় দেবো, আফিফকে নাস্তা দেবো, আমারই উঠতে হয়, আমারই নাস্তা বানাইতে হয়, আমারই যেতে হয়।
না, এটা সত্য কথা।
আফিফ স্কুলে যায়, আফিফের স্কুলে আমার যেতে হয়, আফিফের ইয়া ক্লিয়ার করতে হয় আমার যাইয়া, তারপরে আমার বাজার করতে হয়। তুমি বাজার কেন, তুমি জুয়ান কোনটা বুড়া কোনটা সেটা জানো না। তুমি তুমি আমার আমারে দেখবা, তুমি আফিফরে দেখবা, আফিফ হচ্ছে কচি, তুমি সেটা বোঝো না। তুমি আমারে
মানে আমি বলতে চাও যে আমি কচি লাউ কিনতে পারি না।
কিছুই কিনতে পারো না, তুমি সবগুলো বুড়ো নিয়ে আসো এবং আমার বয়সী নিয়ে আসো না, নিয়ে আসো আম্মার বয়সী। তাহলে তোর
<laughs> আমি চেষ্টা করব যে ভালো কিছু করতে, মানে ভালো ভাবে বাজার করার জন্য।
না ভালো বাজার করতে এখন তুমি এই বয়সে আর কি চেষ্টা করবে? এখন তুমি আল্লাহর কাছে বলো যে আল্লাহ আমাদের এমন অ্যাবিলিটি দাও জানি আমাদের একটা লোক থাকে যা যে যাইয়া বাজার করে সুন্দরভাবে আমাদের সামনে দেয়।
হুম। তখন ওই লোকের বাজার তোর পছন্দ হবে না, লোকের বাজার আরো খারাপ হবে।
হুম, হইবে হইবে, আস্তে আস্তে অভ্যাস করতে আছে এখন থেকে কাজ কম করা। কাজ যত কম করবো তত জুয়ান থাকবো।
হুম। কাজ কম করলে জোয়ান থাকে।
হ্যাঁ হ্যাঁ, কাজ কম করলে জুয়ান থাকে, হাত পা সুন্দর থাকে। এখন থেকে হাত পা সব মেনটেন করবো, সব সুন্দর রাখবো, বিশেষ করে ষাট বছর বয়স পর্যন্ত সুন্দর থাকবো, তারপরে ইনশাল্লাহ তারপরে বুড়ো হবো, সমস্যা নেই।
ইনশাআল্লাহ।
ষাট ষাট বছর পর্যন্ত চেষ্টা করব সুন্দর থাকতে। এই কারণে ইয়েস ইয়েস, কেন জানো?
ইয়ং থাকার জন্য। হুম।
কারণ এই পৃথিবী খুব ছোট্ট সময়।
তুমি কি আজকে আমার রিলটা দেখছো তুমি?
তুমি রুল রিল দেছো, তুমি যে ছবি তোলো সারি, তোমার নিজের ছবিও তুমি ঠিক মতো নিজে তুলতে পারো না, তাও বেঁকা সেকা ছবি তোলো তুমি।
হ্যাঁ।
তুমি বোঝো না কি বলছি আমি? তোমার দেখা যায় ছবি তুমি হাফ নিবা, তোমার মুখের সামনের থেকে ছবি স্টার্ট হয়, উপরে আকাশ দেখা যায়, কিন্তু তোমার ঠিক মতো ছবিটা পুরো না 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 কিচ্ছু দেখা যায় না।
মানে আমার ব্যাকগ্রাউন্ড দেখা যায় না, ইয়ে দেখা যাচ্ছে। আসলে আমি তো ওইভাবে প্রফেশনাল না, যার জন্য নর্মালি তুলি, নর্মালি দিই।
তোমার আমি দুই দিন ক্যামেরাটা ধরতে দিছিলাম যে তুমি একটু আমার ভিডিও করো, আমি কাজ করতেছি, তুমি সেটাও ঠিক মতো করলে না।
হুম।
পরে তুমি কি জানি কি জানি বলছিলা,
মানে তোমার সব কমপ্লেন আজকে আমার আমার এগেইনস্টে যত আছে সব দায়ের করবো এখানে ভিউয়ারদের কাছে।
অনেক কমপ্লেন, অনেক কমপ্লেন। জানো আমি একটা গল্প বলি, গল্প না, এটা আসলে বাস্তবও হইতে পারে, আমি জানি না। শোনো, এক মহিলা মৃত্যু মৃত্যুযাত্রী, মানে মারা যাবে, তার পথযাত্রী, তার পাশে সবাই বসে আছে।
হুম, মৃত্যু পথে যাচ্ছি। হ্যাঁ।
এখন সে তার জামাইকে বলতেছে যে ইয়া আপনি বলে কি তো আমার উপর কি তোমার রাগ আছে? বলে কি আপনার উপরে আমার আমার আমি আমার বিয়ের সময় আমার মা বলছিল যে জামাইয়ের সাথে রাগ থাকলে সেটা তুমি ই করবে না, তুমি প্রকাশ করবা না, তুমি একটা মানে একটা কিছু করবা, তার পরিবর্তে তুমি একটা কাজ করবা।
প্রকাশ করবে।
তা আমি ওই মহিলা না করতো কি, যখনই জামাইয়ের সাথে খুব বেশি রাগ হইতো তখন পুতুল বানাইতো সে, এক ধরনের অ্যানিমেল পুতুল এগুলো বানাইতো বানাইতো পর তখন জামাই তো মানে শুনতেছে, তখন জামাইয়ের একটা বক্স দেখায়, বলে কি ওই বক্সটা নিয়ে আসেন।
হুম। <coughs>
বক্সটা নিয়ে আসছে, বক্সটা খুলে দেখে কি একটা পুতুল। তখন সে জামাই খুব খুশিতে হাসিয়ে দিছে, বলে কি তুমি সারা জীবনে আমার সাথে একবার রাগ হইছো, একটা পুতুল বানাইছো। তারপর কতগুলো টাকা, মহিলা বলে কি ওইটার ভিতরে কতগুলো টাকা আছে দেখে কয়েক লাখ টাকা, বলে ওইটা বের করেন, বের করছে। তারপর টাকাটা হাতিয়ে দিয়ে বলছে কি যত পুতুল বানাইছি বিক্রি করছি সেইটার টাকা। এখন চিন্তা করো যে কত বা এখন জামাই চুপ হয়ে গেছে, যে কতবার সে কষ্ট পাইছে জামাইয়ের সাথে রাগ হয়েছে, ততবার একটা করে পুতুল বানাইছে। তো একটা মহিলা কতবার হাজব্যান্ডের উপর রাগ করে সেই মহিলা ছাড়া কেউ জানে না। এবং যতদিন যতক্ষণ পর্যন্ত একটা মহিলা হাজব্যান্ডের কথা না বলবে যে আমার হাজব্যান্ডের মানে ভালো সুপারিশ না করবে, ততক্ষণ কিন্তু সে মানে যদি মানে বউ বলে যে আমার জামাই এইটা ওইটা সেইটা, তখন সে অরিজিনাল বোঝা যাবে সে কি জানি এটা মানে কেমন জামাই।
হুম, বলতে সার্টিফাই করবো।
হ্যাঁ ইয়েস, এখন তো বলছো, আমি আবার কথা অনেক সময় গুছাইয়ে বলতে পারি না।
শোনো, এই দুনিয়াটা এইভাবে এইরকম যে দুনিয়াতে হাসব্যান্ড ওয়াইফ।
দুনিয়া এরকম না, না আবার ওয়াইফ ওয়াইফের জিনিসও আছে, এটা তো জানো, ওয়াইফের হাদিস তো অনেক আছে, এটা তো সত্যি কথা।
হুম।
কিন্তু বলে যে মহিলারা ভালো হইলেই সংসার সুখের হয়, পুরুষের ভালো হওয়া বেশি জরুরি।
এটা তো অবশ্যই, অবশ্যই।
পুরুষ ভালো হইলে সংসার সুখের হয়।
আর একটা পুরুষ ভালো তখনই থাকে একটা মহিলা যখন তাকে ঠিক মতো
হুম,
মানে ওইভাবে চালায়।
না না না, এইটা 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 সবসময় কিন্তু নিজেদের ভিতরে নিয়ে যেতেছো কথা, বারবারই একই কথা বলতেছো, মানে মহিলাদের দোষ দিতেছো বারবারই।
না, না, মহিলাদের দোষ না। মহিলাদের দোষ কেন?
তুমি দেখো আমার ঘরে যদি আমার ঘরে যাই হোক না হোক, আমি আমি সবসময় মেনটেন করি না, করি না।
হ্যাঁ।
আমার যখন অল্প থাকে সেটা দিয়ে আমি মেনটেন করি না।
এটি নিয়ম তো হইছে।
আমি কোনোদিন চাওয়া পাওয়া আমি আমার লাইফে করছি কখনো? যখন অনেক টাকা পয়সা ছিল তখনও করি নাই।
না। না, তখন তোমার কোনো ইয়ে ছিল না।
হ্যাঁ করি নাই, চাইলে আমি অনেক করতে পারতাম, করি নাই।
হুম।
হ্যাঁ চাইলেই আমি একটা কিছু করতে পারতাম, করি নাই। মন চাইলে করছি, না চাইলে বলি থাক।
বেশিরভাগ করোই নাই তুমি। মানে তুমি ওটার প্রতি ওরকম ছিল না। তুমি একটু বেড়াইতে, একটু ইয়ে করতে।
এইটা আমার পছন্দ। আমি ঘুরবো, বসবো, একটু খাবা খাবো, একটু চা খাবো বসে বসে, একটু আনন্দ নেবো, একটু নদীর পাড়ে যাবো, সমুদ্রের পাড়ে যাবো।
হ্যাঁ, এইটাই তোমার ইয়ে। হ্যাঁ, এইটাই এইটাই তোমার হ্যাঁ।
আমার সারা জীবনের শখ এগুলা।
হ্যাঁ, এইটাই তোমার হ্যাঁ, হুম।
আর আমি অন্যদের দেখছি তাদের গোল্ডের শখ, তাদের দামি এইটার শখ, ওইটা, আমার এগুলো কখনো ছিল না। শখটা একটু কম ছিল এসব ব্যাপারে।
গোল্ড কেউ সহজে আমার কেনাইতে নিতে পারতো?
না।
আমি গোল্ড কিনতে সহজে যাইতাম, ঠেলে ঠেলে নিয়ে যেতাম। সব খালারাও বলতো চলো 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 গোল্ড কিনবো চলো, ওইভাবে।
হুম, হুম।
আমার শখ সীমিত এবং আমাকে যে না বুঝবে আর আমি সেইটাই আমি ভাবি।
আমি তোমার বুঝি, আমি তো কিন্তু তোমার সব বুঝি।
না তুমি আমার বোঝো না, সরি, তুমি আমার বোঝো না, তুমি আমার বোঝোই না, না বোঝো নাই, বোঝো না, আর জীবনে বুঝবো না।
হ্যাঁ।
এখন তো আর কি জীবন।
আচ্ছা এখন বাজে কয়টা? এখন তো জুম্মা না আজকে?
সারাদিন আর ভিডিও করতে পারিনি, খাওয়া দাওয়া করেছিলাম, তারপরে ভিডিও এডিট করেছিলাম, অনেক কাজ করেছি, কিন্তু আর ভিডিও করিনি। এটা মাগরিবের পরে বাজারগুলো একটু গোছাচ্ছি, টুকটাক বাজার এখানে, যেমন আটা, তারপরে হচ্ছে চিনি, তারপরে রসুন, তারপরে আদা, তারপরে আস্ত জিরা, কারণ জিরাটা তো তরকারিতে জিরা না দিলে এটা হচ্ছে জিরা, আস্ত জিরা। তারপরে হচ্ছে ইয়া কি জানি মনেও থাকে না নাম আসলে কি কি দেখাচ্ছি আমি, এই যে আস্ত জিরা, তারপরে রসুন ও দুধ, তারপরে হচ্ছে গিয়ে বিস্কুট টিস্কুট, নুডলস যা যা লাগে। এবার নুডলসগুলো হচ্ছে ইয়া নুডলস, অন্য নুডলস, তেল, আর যে মোটা মোটা যে নুডলস, যেটা স্প্যাগেটি নুডলস যেটা, সেটা। তা আটাটাও দরকার হয়, তারপরে ও ডিটারজেন্ট, সব কিছুই, চাপাতি, এইগুলো আনিয়েছি এই আর কি। এটা হচ্ছে দুধ। আমাকে অনেক সময় জিজ্ঞাসা করে যে আপনি কোন দুধ খান আপু। তো সন্ধ্যার পরে আবার আমার চা খাওয়া শেষ, এর মধ্যে আম্মা এসেছে। তো আম্মা এসেছে, আম্মা চা খাচ্ছে চিতই পিঠা দিয়ে। আম্মা নিজেই নিয়ে আসছে চিতই পিঠাটা, চা দিয়ে খাবে সে, পছন্দ করে চিতই পিঠা দিয়ে চা আমার মতো, তো আমারও ভালো লাগে। এরপর আম্মা একটু সময় বসা ছিল, একটু গল্প টল্প করলো, তারপরে এই যে আম্মা চলে যাচ্ছে, আসিফ আবার যাচ্ছে তাকে তুলে দিতে। তো আম্মা চলে যাবে, এখন আমি আবার একটু রান্না করব, রাত্রে নুডলস করব, আজকে আর অন্য কিছু করব না। তো এখানে সবজি আছে অনেকগুলো, বাঁধাকপি, তারপরে হচ্ছে কি জানি ফুলকপি, সিম, কাঁচামরিচ, ধনিয়া পাতা, মূলা। শীতের সবজি খাওয়ার মজাই আলাদা, তাই না? শীতের সময় আসলে কি সবাই ভাত কম খেয়ে বেশি বেশি তরকারি খাওয়া উচিত, শরীরে ভিটামিনটাও বেশি যাবে, আর কার্বোহাইড্রেট না যাওয়ার কারণে শরীরটাও ভালো থাকবে, একটু কমতে থাকবে যারা মোটা তারা। আর যারা শুকনা তারা কিন্তু কমবে না, তাদের যেটা হবে শরীরে ভিটামিন পুষ্টি বেশি পাবে। সেজন্য আমি কিন্তু কাঁচামূলা খুব পছন্দ করি, তো আমি ভাবলাম কালকে একটু কাঁচামূলা খাবো ভাতের সাথে। তো যাই হোক, এখন যেটা করব আমি নুডলস করব, একটু ফুলকপি, বাঁধাকপি ও গাজর, গাজর টমেটো সবই সব কিছু দিয়ে একটু নুডলস করব। আর এই নুডলসটা করবো আমি দেখাচ্ছি, এটা এটা এসি এর সম্ভবত, কিন্তু নুডলসটা এটা মজা খেতে, মোটা মোটা অনেক বড় বড়, কিন্তু ভালো লাগে খেতে। তাও বাচ্চারাও দেখলাম এটা খুব পছন্দ করে।
শীতের সবজি দেখলে না পরানটা একদম ঠান্ডা হয়ে যায়, এত সুন্দর। নুডলস বয়েল করতে হবে, পানি কিন্তু ফুটে উঠেছিল। আমার চুলাটা একটু ডিস্টার্ব দিয়েছে, যেটা সবসময় বেশি ইউজ করি, জালটা মনে হয় যেন কম আসে। এখন চুলাটা খুলে ভালোভাবে ক্লিন করতে হবে, হতে পারে ভিতর থেকে সমস্যা হতে পারে, কিছু একটা হবে, বা মেনটেনেন্স যে কোনো জিনিসে করতে হয়। এটা তো চার বছর হয়েছে আমি এসেছি, এখন পর্যন্ত এটা মেনটেনেন্স করিনি। যাই হোক, যতদিন চলার চলুক, তারপর এখন নতুন নতুন আরও অন্য রকমের চুলা বের হয়েছে, সেখান থেকে দেখে পরবর্তীতে আর একটা কিনবো, যতদিন যায় আর কি। মানে জিনিস যতদিন যায় ততই ভালো, কেনা <laughs> যত কম লাগে, ভাড়া বাসায় তেমন কিছু না কেনাটাই বেটার। আমি দেখো টমেটো কেটেছি, পেঁয়াজ, রসুন, গাজর, চিকেন, তারপরে হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, তারপরে নুডলসটাও বয়েল প্রায় হয়ে আসছে। লবণ দিয়ে বয়েল করেছি যাতে নুডলসে একটু লবণ লবণ লাগে। আছে না, অনেক সময় দেখা যায় রান্নার সময় লবণ দিলে তখন কিন্তু ভালো মতো মিক্স হতে চায় না, সেই জন্য। আর আমি এই নুডলসটা রান্নার সময় একটু তেলটা বেশি দিই, কারণ এই নুডলসটা তেল খেয়ে ফেলে, আর অল্প তেল দিলে না ওই রুক্ষ হয়ে যায় নুডলসটা, ওই রকম মজা হয় না। যাই হোক, একটু এই জন্য একটু বেশিই দিয়েছি, তবে স্বাস্থ্য সচেতনতার ইয়াতে কম দেওয়াই ভালো। যাই হোক, কাঁচামরিচও দিলাম, যেহেতু আশফাক তো খাবে না সেই জন্য একটু কাঁচামরিচও দিলাম সাহস নিয়ে, কারণ আসে বা রাফি বাবা খায়। চিকেনটা দিলাম, চিকেনটা দিয়ে একটু ভালো মতো কিন্তু ভাজতে হবে চিকেনটা, যাতে ভাজার ভিতরে সিদ্ধ হয়ে যায়। আর লবণ দেব এখানে। আর নুডলসের প্যাকেটের ভিতরেও একটা মশলা থাকে, ওইটা পরে ইউজ করব। তো যাই হোক, আগে একটু চিকেনটা ভালো মতো হোক। এরপরে আমি যেটা করলাম, ডিম তিনটা ডিমকে ফেটে নিচ্ছি, এটা আলাদা করে ভেজে নেব। তো আলাদা ভেজে তারপর পরে মিক্স করব। শীতের দিনে আমার না খেতে ভালো লাগে রুটির আইটেম, নুডলস, তারপরে বেশি করে সবজি দিয়ে, তারপরে এমনিতে শুধু সবজি চিকেন দিয়ে। হ্যাঁ, এই যে এই চিকেন আর সবজি যদি শুধু করা হয় শুধু করা হয় সেটাও কিন্তু অনেক মজা লাগে, স্বাস্থ্যটাও ভালো থাকে, কমতে থাকে, খুব ভালো হয়। যাই হোক, আর ভালো লাগে কি স্যুপ আর রুটি। রুটি দিয়ে স্যুপ খেতে ভালো লাগে, ক্রিম স্যুপটা বিশেষ করে খুব মজা লাগে। আমার ক্রিম স্যুপ সবসময় পছন্দ। আচ্ছা, ক্রিম স্যুপ যদি এই শীতের জন্য কেউ খেতে চাও, দেখতে চাও, রোকসানাস ম্যাজিক কিচেনে যেয়ে ওখানে একটা খুব ভালো একটা মজাদার ক্রিম স্যুপের ইয়ে পুরা ভিডিও আছে, ক্রিম স্যুপটা কীভাবে করেছি, ওখান থেকে দেখে নিও। তো যাই হোক, আগে একটা একটা করে সবজি দিচ্ছি, বাঁধাকপিটা দিব লাস্টে। তো গাজর দিলাম, টমেটো দিলাম আর ফুলকপিটা দিলাম। এই তিনটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু হওয়াবো কিছুক্ষণ, তারপরে বাঁধাকপিটা দিব। কারণ বাঁধাকপি হওয়ার দরকার নেই, কারণ বাঁধাকপিটা দিলে এমনিতেই হয়ে যায়। সবজি যদি একটু ক্রাঞ্চি থাকে, কচকচ করে, ওইটা খেতে বেশি মজা লাগে। সবজি যদি গলে যায়, ওই সব সবজির ফুড ভ্যালু নষ্ট হয়ে যায়, প্লাস খেতেও মজা লাগে না, আমার কাছে কাদা কাদা লাগে। এজন্য আমি রান্না করলেও কিন্তু সবজি একটু কাঁচা কাঁচা রাখি। বিশেষ করে আমি শীতের দিনে ফুলকপি আলু ভাজি করি সকালবেলা কাঁচামরিচ দিয়ে, আর একটু পরোটা বা রুটি তৈরি করি, এবং ওই ক্রাঞ্চি সবজিটা দিয়ে পরোটা রুটি খেতে খুব মজা লাগে।
ডিমটাও নিলাম স্ক্র্যাম্বল করে, কিন্তু ভাজবো না বেশি, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে মজা লাগবে না। তো বাঁধাকপিটাও দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে ওই যে মশলাটা ওইটা অ্যাড করে দেব, নুডলসের প্যাকেটের ভেতরে যেটা থাকে সেটা। রিয়াদে বসে চাউমিন চাউমিনটা বেশি খাওয়া হতো। ওই রিয়াদের চাউমিনের ইয়েটা জিনিসটা একদম পাস্তা টাইপের অনেকটা, মানে পাস্তার যে শেলটা ঠিক ওই টাইপের ময়দা দিয়ে করা হয়, একটু অন্য রকমের। আর এখানে দেখলাম অন্য রকমের, তো এটাও মজা লাগে অনেক। যাই হোক, মোটামুটি হয়েছে। এখন ডিমটা ঢেলে দেব, তারপরে করব হচ্ছে এই তো মশলাটা দেব, নুডলসের প্যাকেটের যে মশলা সেটা, ও সেটা অলরেডি দিয়ে দিছি। আমি তো ভিডিও ভয়েস দেওয়ার সময় খেয়াল থাকে না কখন কোনটা দিই না দিই, বলতে ভুলে যাই। যাই হোক, অনেক পাস্তা মানে নুডলস হয়েছে, অনেক, একদম কড়াই এত ভরেছে যে আমার দুইটা চামচ দিয়ে আমি দুইটা দিয়ে নাড়াচাড়া করেছি, কারণ একটা চামচ দিয়ে করা যাচ্ছিল না। তো এটা ক্যামেরাটা অফ করে নিয়েছি, দুই হাত দিয়ে কাজ করতে হয়েছে, যেহেতু হাতেই ছিল আমার ক্যামেরা, টাইম ছিল না যে কোথাও বসিয়ে নেব। তো এইটুকুই হচ্ছে আমার খাবার। সবাইকে আমি প্লেট ভরে ভরে দিয়েছি, আসিফের আব্বুকে মিডিয়াম, দুই বাচ্চাকে একদম প্লেট ভরে ভরে দিয়েছি, আর রেখেও দিয়েছি কতটুকু, যেটা কালকে সকালে ওরা গরম করে সকালের নাস্তা হিসাবে খেতে পারবে, কারণ যেহেতু এক কড়াই তৈরি করেছিলাম। এই যে আফিফ মজা করে খাচ্ছে, আর এদিকে আসিফও খাচ্ছে। আমি তো এই যে আমার মতো, আগে তো আমি ভেজিটেবল সব বেশি নিয়েছি, আর চাউমিনটা অনেক কম নিয়েছি, যাতে মানে স্প্যাগেটি চাউমিন যেটা ওইটা কম নিয়েছি, যাতে একটু ভেজিটেবলটা আমার পেটে বেশি যায়। তো এই আর কি, এভাবেই আমি খাচ্ছি, এভাবেই আমি কন্ট্রোল করছি। আমার অনেক ওয়েট কমেছে মাশাল্লাহ মাশাল্লাহ। আমি একদিন দেখাবো যে আমার ওয়েট কতটুকু হয়েছে। জানি না আজকের ভিডিওটা কার কেমন লেগেছে, আসিফের আব্বুর সাথে আমার ফাইটিংটা কার কেমন লেগেছে। সত্যিকারের আসলে ওগুলো আমার অন্তরের কথাই বলেছি, ওগুলো কিন্তু কোনো বানানো জিনিস না, মিথ্যা জিনিস না, মনের ভিতরে যা ছিল তাই বলে ফেলেছি। আমি আবার মিথ্যাটা বলতে বেশি একটা লাইক করি না, সত্য কথা সবসময় চিরন্তর সত্য এবং সেটা ভালো। হয়তো পেটের ভিতরে থাকে, বের হয় না কারোটা, অনেকেরটা বলে দেয়, বের করে দেয়, এই আর কি।